স্যার, দুঃখ পাইছুন?
আমার মহব্বতের কাটা বিস্কুট ছাত্র আর ছাত্ররা, আজকা আমি যা কিছু পড়াইমু সবাই মন দিয়া শুনবা।
কান্দা শুনলে কি কিছু অসুবিধা আছে?
তোমরারে আজকা আমি একটা প্রশ্ন করুম, যে এই প্রশ্নের উত্তর সঠিক দিতে পারবো তারে আমি একটা বড় পুরস্কার দিব। প্রশ্নটা হইল যে প্রশ্নের উত্তরটা মুক্তারে দিতে লাগবো। কছে, এই পৃথিবীত মুরগি গেছিন না আন্ডা গেছিন, এইটা মুক্তারে কছে।
আমরার যদি অত জ্ঞান থাকতো, আমরা আর আইনের বেড়াতাইছি ফরবার।
তোরে যে হোমওয়ার্ক করবার দিছিলাম, করছস?
হোমওয়ার্ক করছি তো, আনছি না তো খাতা, বাদ ঘর যাবো পাঠা দিবি।
র, আজকে যদি তোরা বাইত যদি কমপ্লেন না পাঠাইছি আমি।
কমপ্লেন হরলিক্স পাঠাইলে তো অল্প খাওয়া যাইতো।
এই ছেড়া, তুই কি নতুন আইছস আজকা?
ও স্যার।
আচ্ছা, এই ফটোটা দেখে কছে, এই ফটোর মধ্যে এটা কোন জানোয়ারের ঠ্যাং?
জানি না তো স্যার।
আচ্ছা, তোর নাম কি?
এই ঠ্যাংটি দেখে কইরা আমার নাম কি?